এই এই ডক্টর ইউনূস এ তো ভালো পাকিস্তানের দালাল আর আমেরিকার দালাল, এই আইসি দালালি করতে। বাউন্ন বছর পর কেন পাকিস্তানের মন্ত্রী এলো এই দেশে? এ ভিতরে আসতে পারলো না। এই দেশের জনগণ ইনে গণভোট করেন যে তারা কিভাবে বাউন্ন তেপ্পান্ন বছর পর বাংলাদেশের মন্ত্রী কিভাবে আসলো বাংলাদেশে। যারা মা বোনের তিরিশ লক্ষ মা বোনের ইজ্জতের বিনিময়ে আমরা স্বাধীনতা পাইছি, সেই দেশে মাটিতে খাড়িয়া পাকিস্তানিরা কিভাবে আমাদের দেশ দালালি করে, এটা কেউ জিজ্ঞাসা? ডক্টর ইউনূস সব কিভাবে আনলো? আর আসছিল না দেশে বিএনপি ক্ষমতায় আসছিল, এই দেশে আওয়ামী লীগ ক্ষমতায় ছিল, তারা আনতে পারলো না। বিএনপি যখন ক্ষমতায় আসে আনতে পারলো না, পাকিস্তানিকে আনলো না কেন? এ হুট করে কিভাবে আনলো? পাঁচই আগস্টে কার লগে কার লগে স্বাধীন করছে? একাত্তরে আমরা পাকিস্তানের লগে যুদ্ধ করে আমরা দেশ স্বাধীন করছি। ভাই ভাই কার্য করে তো দেশ স্বাধীন করি নাই, ভাই ভাই কার্য করে দেশ স্বাধীন হয় না। যখন আওয়ামী লীগ সরকার ছিল তখন পাঁচষট্টি টাকা তেষট্টি টাকা চাল ছিল কেজি, আর এখন হচ্ছে সেই চাল হয়েছে নব্বই টাকা। এরা কি করছে? এরকম একটা ব্রিজ করছে, এত বড় পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র বানাইছে, পদ্মা সেতুর ভিতরে রেল লাইন নিছে না, এরকম একটা দেখাইয়া এত চাউলের দাম বাড়াইলো। এখন ভালো চাল কিনতে গেলে একশো টাকা লাগে।
ওখানে শেখ হাসিনা পচে গেছে। এতদিন শেখ হাসিনা ভালো আছিল, হ্যাঁ, আর এখন শেখ হাসিনা পচা, যা তারা তারা হেরা তারা, আমরা তার মুখে আমরা তো ধরে রাখার চেষ্টা করছিলাম, সাহায্য পাইছি, কার্ড পাইছি, বিভিন্ন ভাতা পাইছি, এখন কিছুই পাই না। এখন গাছ পাও খালি পাও কিছুই না। এখন যে দাম এক দাও কি আছে, দশ টাকা পেলে দশ টাকা লিয়ে যায়। শেখ হাসিনা ভালো আছে।
আমি কখনো কোনো রাজনৈতিক দলের সাথে জড়িত হব না। আমি রাজনীতির জন্য না, আমি মানুষকে নিয়ে কাজ করতে পছন্দ করি। তার জন্য আমি নিরপেক্ষভাবে মানুষের সেবা করার জন্য নিরপেক্ষভাবে আমি কাজ করতে চাই।
আমি কখনোই বলিনি যে আমি রাজনীতি করতে চাই না। জুলাই আগস্ট গণঅভ্যুত্থান আমার জীবনটাকে পুরোপুরি পাল্টিয়ে দিয়েছে।
গ্রামের মধ্যে সবচেয়ে ভাঙ্গা ঘরটা এখন আমাদের।
আমাদের গ্রামের মধ্যে সবচেয়ে বড় বাড়িটা আমাদের, এবং একক বাড়ি আমাদের, যেটা প্রায় দেড় একরের বাড়ি। আমার বাড়িতেই পুকুরই আছে তিনটা, মানে হচ্ছে আমাদের বড় বাড়ি।
এত বড় বাড়ি,
গ্রামের মধ্যে সবচেয়ে ভাঙ্গা ঘরটা এখন আমাদের।
আমাদের গ্রাম।
আমরা এই স্বৈরাচারের হাত থেকে বাঁচতে চাই। অন্যায় অবিচারে দেশ ভরে গেছে, কেন এত অন্যায় অবিচার? শেখ হাসিনা থাকতে তো এত অন্যায় অবিচার হয় নাই। এখন প্রত্যেকটা ঘরে ঘরে, সমাজে, হাটে ঘাটে মাঠে সবখানে এত অন্যায়। আমরা এই স্বৈরাচারের হাত থেকে বাঁচতে চাই। প্লিজ দেশবাসী যে যেখানে আছেন, আপনাদের হাত কাছে আমি হাত জোর হাত জোর করে বলছি যে আমরা এই স্বৈরাচারের হাত থেকে বাঁচতে চাই, আমরা এই স্বৈরাচারের হাত থেকে বাঁচতে চাই। যে যেখান থেকে পারেন সবাই আমাদের এই স্বৈরাচারের হাত থেকে বাঁচান। বাংলাদেশ সরকার নাকি শেখ হাসিনা নাকি স্বৈরাচারী ছিল, শেখ হাসিনাকে এই দেশ থেকে তাড়ানো হয়েছে, তার চাইতে বেশি স্বৈরাচার এই দেশে জন্ম হয়েছে। এখন ঘরে ঘরে স্বৈরাচারের জন্ম হয়েছে। আমরা এই স্বৈরাচার মুক্ত দেশ চাই। আমরা দেশবাসীর কাছে বিচার চাই, আমরা দেশের মানুষের কাছে বিচার চাই, আমরা এলাকাবাসীর কাছে আমরা বিচার চাই। কেন এত অন্যায়, কেন এত অবিচার? দেশে কি মানুষ থাকতে পারবে না? সাধারণ মানুষ কি দেশে থাকতে পারবে না? সাধারণ মানুষের কি কোনো স্বাধীনতা নেই? তারা কি স্বাধীনভাবে বাঁচতে পারে না? আমরা তো ভাবছিলাম স্বৈরাচার বুঝি শেষ হয়ে গেছে। না, স্বৈরাচার শেষ হয়নি, স্বৈরাচারের ঘরে ঘরে জন্ম হয়েছে।
মিথ্যা অবিচার ব্যভিচারে দেশ ভরে গেছে। আমরা এরকম দেশ চাই নাই। আমরা স্বাধীন দেশে স্বাধীনভাবে বাঁচতে চাই। আমরা এগুলোর সমাধান চাই। আমরা এই স্বৈরাচারের হাত থেকে বাঁচতে চাই। আমরা এই স্বৈরাচারের হাত থেকে আমরা বাঁচতে চাই। সমাজে যে ভালো লোকের কোনো জায়গা নাই, সেটা আমরা হারে হারে বুঝতে পারতেছি যে সমাজে কোনো ভালো লোকের জায়গা নাই।
আমার ফাঁসি দাও, শেখ হাসিনার ফাঁসি দিতে পারবা না। আমার ফাঁসি দিয়ে লাগবে, আমার শেখ হাসিনার আমি ফাঁসি দিতে দেবো না। শেখ হাসিনার জন্য আমার বহুত ভালোবাসা, আমি তার জন্য জীবন দিতে পারবো।
শেখ হাসিনা আবারও দেশের ক্ষমতায় বসতে পারবে
ইনশাল্লাহ, ইনশাল্লাহ। ওই আল্লাহ আল্লাহ আল্লাহই বসাইবো, শেখ হাসিনার আল্লাহই বসাইবো।
ভোট কাকে দিবেন?
তো শেখ হাসিনারই দিব।
কেন শেখ হাসিনা ভোট?
আমার জন্য ভালো করছে, আমি দিব। আমার বয়স্ক ভাতা দিল না, অন্ত আমি আর বয়স্ক ভাতাটা পাই না, আমার জন্য তো ভালো করছে। সবচেয়ে ভালো তো শেখ হাসিনাই চালাইছে দেশ। ওই যে উন্নয়ন করে তো গেছে, এটি কি দেশের জন্য করছে না? তার কি ভালো করবো? ফ্লাইওভার করছে, পদ্মা ব্রিজ করছে, আমাদের দেশে মেঘনা ব্রিজ করলো, কত কিছু করলো।
যদি এক ঘন্টা সুযোগ দেয় আওয়ামী লীগের রাস্তা নামার, এই দেশে যে কি হবে, কি ঘটবে, আল্লাহ পাক ভালো জানবো। এটা বলার ভাষা নাই। যদি এক ঘন্টার জন্য নামতে পারে, মনে করেন সবার মনে এক না। এই যে শেখ হাসিনা যাওয়ার পর কেউ বাড়ি ভাঙছে, কেউ মসজিদ ভাঙছে, কেউ মন্দির ভাঙছে।
শেখ হাসিনাকে তারাই ভুল হয়েছে। ওই সময় তো আমরা পেট ভরে খাইতে পারতাম, বেশি পয়সা আয় করতে পারতাম। সাধারণ গরিব মানুষের জন্য শেখ হাসিনা ভালো ছিল। আমরা কর্ম করে পেট ভরে খাইতে পারছি, এখন তো পেট ভরে খাইতে পারি না। সাথে সময় ভালো ছিলাম, আওয়ামী লীগের সময় ভালো ছিলাম, বর্তমানে অনেক খারাপ আছে। এটা তো আমাদের কপাল খারাপ, এই জন্য আমরা খেদাইছি, ভুল অবশ্যই করেছি।
আমরা শেখ মুজিবের সৈনিক, বঙ্গবন্ধুর গড়া সৈনিক, আমরা যুদ্ধ করা সৈনিক, কথা বুঝছো? আমরা পঁচিশে মার্চের ট্রেনিং করা সৈনিক। আমরা উপরে ডরাই আল্লাহরে, নিচে ডরাইবো আল্লাহরে, এছাড়া কোনো আদম ডরাই না। হাসিনা আইয়া হেয়ার পরে ইলেকশনে দাঁড়াইয়া সংখ্যাগরিষ্ঠ প্রধানমন্ত্রী হয়েছে।
যদি কলিজার দম থাকে, যদি সত্যিকার সাহস থাকে, যদি এদেশে সত্যিকার গণতন্ত্র থাকে, তা আমি রিক্সা চালাই, রিক্সাওয়ালা, তাহলে আমার একটু কথা বলার সুযোগ দেখ, তা আমার দাঁড়ানোর সুযোগ দেখ। আমি শুধু আমার মার্কা নৌকালে দাঁড়ামু, যদি ফেল করি তাইলে কানো ধরে উটুমার বসুম, শুধু নাহিদ ইসলামের লগে, যারা এনসিপি প্রধান হ্যার লগে, ঠিক আছে? ওই সময় বিবেচনা করবেন কে।
যে পাঁচজন সমন্বয়কারী হয়েছে ওরা এলাকাত মেম্বারই ভোট করিয়া মেম্বার হইতে পার পারবে কিনা বড় কঠিন ব্যাপার আছে। উড়ি আসি জুড়ি আসি বসিয়া বাস প্রধান উপদেষ্টা দল গঠন কি এরা সবগুলো মিলিয়ে বৈঠক করিয়া ইউনুসক লিডার বানিয়ে বাস একেবারে পাকিস্তানি ষড়যন্ত্র দিয়া দেশে জনগণের চোখ ধুলে।
আওয়ামী লীগ যদি মাঠে নামতে পারতো তো এনসিপি আর ওই ইন্নু সাহেবের পাছা লাল করে লাইতো পিটাইয়া, বুঝছেন?
আয় হায়, এটা কি বললো? আপনি কি মনে করেন সঠিক বলেছে? মতামত কমেন্ট বক্স।
আমরা আমি লিখে ভোট দেবো, না পারলে আমরা আমরা ভোট দিতে যাবো না, ওখানে যাবোই না আমরা। ওখানে যাকে গন্ডগোল করবো, পাঁচশো টাকা দিবে, এক হাজার টাকা দিবে, আমরা ভোট দিবে যাবো। পাশে গাটা থাকবে, কোরআন শরীফ টাকা থাকবে, ওখানে আমরা যাবো। আমরা টাকাও চাই না, নিরপেক্ষ থাকবো আমরা।
আমার বালে শান্তি আছে, শান্তি সিধা আছে। তুই চাঁদাবাজি করবে না এখানে, তুই শান্তিতে আছ। আমাদের সামনে তোমরা দেশ ধ্বংস করবে, এটা আমার মানি নেওয়া লাগবে নাকি? আমি বাংলাদেশের নাগরিক, আমরা গেলে পাকিস্তান থেকে আসি নাই, আমরা গেলে ভাইসে আসি নাই, আমরা গেলে প্যারিস থেকে আসি নাই, আমরা গেলে আমেরিকা থেকে আসি নাই, আমরা এই বাংলাদেশে জন্ম হয়েছি। দেশকে গোয়া মারবে না স্যার, পুরো বন্দর লেগে দিবে না স্যার। এই তারা যদি দেশের ভালোই চালিও, এই বন্দর লেগে দেশকে, এই বন্দর লাভজনক না। এই স্বাধীনের নাম করি আজকে বাংলাদেশকে ধ্বংস করবে না স্যার। আমাদের মতো গরিব মানুষকে আজকে পথের ভিখারি বানাবে। আগে আমরা চারটে পাঁচটা মানে বারোশো তেরোশো এক হাজার টাকা ইনকাম করে নিয়ে গেছি গা। আর এখন আমাদের পেটে ভাত বন্ধ থাকে না, দুপুরবেলা ভাত বন্ধ খাবার পাই নাই। এটা কোনো কোটা আন্দোলন ছিল না, এটা ছিল ষড়যন্ত্রমূলক। এটা ছিল ষড়যন্ত্র করিয়ে মাস্টার মাইন্ড করিয়ে হাসিনাক মারি ফেলানি আন্দোলন, হাসিনাক পতন করা আন্দোলন। তুই কত কষ্ট এই বেটা যা, এই আমি বাংলাদেশের জনগণ, আমার কথা করার অধিকার আছে, এই আমার কথা করার অধিকার আছে বেটা। আরে যা, তুই চাঁদাবাজি করবে না এখানে, তুই শান্তিতে আছ। তুই লুটপাট করবে না এখানে, তুই শান্তিতে আছ। তুই ডাকাতি করবে না এখানে, শান্তিতে আছ। ঢোকার বলা কথা হলো পেট মতো আন খান করবো লাগ ধরিয়ে। এই আমরা ইনো কথা যে ইনকাম নাই, আঙ্গরে নাই, আরে ঢোকার বলা নেই সেটা ফাইজলামি সেটা ফাইজলামি। এই তুই কি চাঁদাবাজি করছ? এই তুই কত কষ্ট আলা পুরো দেশকে গোয়া মারবে না স্যার, পুরো বন্দর লেগে দিবে না স্যার। এই তারা যদি দেশের ভালোই চালিও, এই বন্দর লেগে দেশকে, এই বন্দর লাভজনক না। পুরো দেশের সম্পদ নষ্ট করবে না স্যার, জ্বালায় পুরো সরকার করিয়া। কত কম নাম কত কম কেন ভাই, আমি বাংলাদেশের নাগরিক। আমরা গেলে পাকিস্তান থেকে আসি নাই, আমরা গেলে ভাইসে আসি নাই, আমরা গেলে প্যারিস থেকে আসি নাই, আমরা গেলে আমেরিকা থেকে আসি নাই, আমরা এই বাংলাদেশে জন্ম হয়েছি। আমাদের সামনে তোমরা দেশ ধ্বংস করবে, এটা আমার মানি নেওয়া লাগবে নাকি? হ্যাঁ, তামান মানুষ আজকে পথের ভিখারি হয়ে যেতেছে গা। তামান কলেজ মলে লুটপাট করবে নাকি, ভাঙচুর করবে নাকি, তারা অগ্নি সংযোগ করবে নাকি, চাঁদাবাজি লুটপাট ছাড়া খুন খারাপি ছাড়া বর্তমান বাংলাদেশে কোনো জিনিস নাই। আগে আমরা চারটে পাঁচটা মানে বারোশো তেরোশো এক হাজার টাকা ইনকাম করে নিয়ে গেছি গা। আর এখন আমাদের পেটে ভাত বন্ধ থাকে না, দুপুরবেলা ভাত বন্ধ খাবার পাই নাই। আবার বড় বড় গপ্প সুদা বাড়াছ না, তোরা স্বাধীন করে উল্টে ফেলেছ। তোরা স্বাধীন করে এই স্বাধীনের নাম করে আজকে বাংলাদেশকে ধ্বংস করবে নাকি? আমাদের মতো গরিব মানুষকে আজকে পথের ভিখারি বানাবে নাকি? আমরা এটাই জানি। বলো যে একটা মানুষ শান্তিতে আছে, হ্যাঁ ফাইজলামি জুতা বানাইছে না, এই চোদ্দ মাস থেকে।
লুটপাট, চাঁদাবাজি, রাহাজানি, খুন খারাপি ছাড়া আমরা ভালো কোনো জিনিস দেখতাছি না। আর আমরা যদি বলি যে আগে ভালো ছিলাম, আগে আমাদের ইনকাম ছিল, আমরা সারাদিন কাম করেছি, সন্ধ্যাবেলা বহু নিয়ে শান্তি মতো আমরা রেস্ট করেছি। আর এখন তো আমাদের কোনো শান্তি নাই। এই যে দেখেন সারাদিন মনে করেন কয় টাকা ভাড়া মারছি, দেখেন তিনশো টাকা ভাড়া মারছি সারাদিনে। আমি কি বাজারে করবো নাকি ঘর ভাড়াই দেবো নাকি করবো? দেখেন আর মানে এরা মানে বাবেতে তালুক পেয়ে গেছে গা, এরা স্বাধীন স্বাধীন নামে বাবেতে তালুক পেয়ে গেছে গা। যারা যেটা মনে চাওড়াই করবো, এদিকে আমাদের মানি না লাগবে। এই বাংলাদেশের জনগণ এই শয়তানকে প্রতিরোধ করা লাগবে। এই যারা এই দেশকে ধ্বংস করবে গেছে, যারা এই দেশ ষড়যন্ত্র করবে গেছে, এখানে শক্ত হাতে প্রতিরোধ করা লাগবে। এছাড়া এই জনগণের কবলে খারাপই ছাড়া ভালো হবে না। আমরা সাধারণ এই রক্ত চোষা সরকার এসে আজকে বাংলাদেশের শেষ করবে। আগে খাইছে রক্ত চুষিয়ে আর এন খাবানাইছে এই দেশ বেশি। আমরা সাধারণ মানুষ এটাই দেখতেছি। এই যে তো লুটপাট বানাইছে, তো ভাঙচুর বানাইছে, আন্দোলন বানাইছে, এই মানুষের ভোগান্তি বানাইছে। এই ডক্টর ইউনূস কি বলেছে আপনারা কেউ শুনছেন? বাংলাদেশের নাগরিক, প্রত্যেক নাগরিকের কাছে আমার প্রশ্ন থাকলো, এই ডক্টর ইউনূস বলছে এই তোমরা লুটপাট করিও না, ভাঙচুর করিও না, দেশের সম্পদ নষ্ট করিও না, কলেজ মলেজ ভাঙিও না, এই রাস্তাঘাট অবরোধ করিও না। এই ইউনূসের কাছে কেউ শুনছে? এই বক্তব্য শুনছে রে ভাই? হ্যাঁ শুনছেন? তাহলে ওই কি শাখা নাই? ওই আছে এই দেশকে ধ্বংস করার জন্য, ওই আছে এই দেশের দেশকে সর্বনাশ করার জন্য। আমরা সাধারণ মানুষ এটাই বুঝতে রাখছি। তার কারণ আজকে এই চট্টগ্রাম বন্দর একটা লাভজনক একটা বন্দর, ওই মনে করেন এই আমেরিকার দালালি করিয়ে মনে করেন দালাল সাজিবে রাখছে। আরে ভাই তুই যদি এটাই করবি তাহলে তুই এই তুই বিলিয়ন বিলিয়ন টাকার মালিক আছ, কোনোদিন কেউ কামাবো?